আন্দোলনের মুখে পালালেন স্পিকার, স্পিকারের চেয়ার ঘিরে তুলকালাম, অচল সংসদে ইন্ডিয়া জোটের চাপে সরকার। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের যে খবরটি নিয়ে আমরা হাজির হয়েছি, এটা শুধু একটা সংসদীয় ঘটনা নয়, ভারতীয় গণতন্ত্রের বর্তমান পরিস্থিতির প্রতিচ্ছবি। উইন্টার সেশনের দ্বিতীয় দিনেই যে বিশৃঙ্খলা দেখা গেল, তা বহু প্রশ্ন তুলে দিচ্ছে। বন্ধুরা, আজ সংসদে প্রবেশ করেই দেখা গেল চরম উত্তেজনা। দ্বিতীয় দিনের শীতকালীন অধিবেশন ঠিক প্রথম দিনের মতোই আবারও হট্টগোল, আবারও বিরোধীদের ওয়াকআউট এবং অবশেষে সংসদ স্থগিত। স্পিকার ওম বিড়লা অধিবেশন শুরু করতেই বিরোধীরা তাদের দাবি নিয়ে আন্দোলন শুরু করেন। বিরোধীরা বারবার যে প্রশ্নগুলো তুলছে, সেগুলো এখনও কার্যাবলীর তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। সরকার উনিশ দিনের সেশন ঘোষণা করলেও কার্যত পনেরো কার্যদিবসের মধ্যে একদিনও পুরো সংসদ চালাতে পারছে না। সরকারের বক্তব্য, বিরোধীরা সহযোগিতা করছে না। বিরোধীদের বক্তব্য, সরকার জবাবদিহি এড়াচ্ছে। লোকসভা যেমন অচল, রাজ্যসভায় চিত্র আরও ঘনীভূত। বিরোধীরা সরাসরি চেয়ার পর্যন্ত এগিয়ে আসে। সিপি রাধাকৃষ্ণন, নবনির্বাচিত উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান, তাকেও ঘিরে ফেলে সদস্যরা। পুরো সংসদ যেন হাতের বাইরে চলে যাচ্ছে, এই বার্তা আজ স্পষ্ট। Gaurav Gogoi, Manoj Jha অনেকেই বলেন, রাজ্যসভার মর্যাদা যেভাবে ক্ষুণ্ণ হচ্ছে তা নজিরবিহীন। দেশের মূল্যবৃদ্ধি, বিশেষ করে ডলারের দাম নব্বইয়ের কাছাকাছি পৌঁছানো, সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে বিতর্ক, আর্থিক স্বচ্ছতা, নীতি নিয়ম নিয়ে অস্বচ্ছতা, আমেরিকার চাপ, ট্যারিফ, ডিফেন্স, বিদেশ নীতি। বিরোধীদের অভিযোগ, সরকার প্রকৃত বিষয়গুলো এড়িয়ে যাচ্ছে, জবাব দিতে চাইছে না। তাই সংসদে চেঁচামেচি নয়, এটা গণতন্ত্রের লড়াই। Gaurav Gogoi আজ লোকসভায় ছ মিনিটের জরুরি ভাষণে বলেন, বিজেপি সংসদকে গুরুত্ব দিচ্ছে না। প্রি সেশন মিটিং শুধু ভান, সেখানে যা আলোচনা হয় সংসদে তা তোলাই হয় না। সরকার সংসদকে প্রতীকী অনুষ্ঠানে পরিণত করেছে। তিনি বলেন, দেশের নির্বাচিত প্রতিনিধিদের কথা শুনতে হবে, এটা কোনো একদলীয় সরকারের সংসদ নয়। এত বিশৃঙ্খলার মাঝে স্পিকার ওম বিড়লা বলেন, সংসদের ভিতরে যেভাবে আচরণ করছেন সেটা দেশের জন্য লজ্জাজনক। শালীনতা বজায় রাখুন, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমি সব সময় আপনাদের সময় দিই, কিন্তু বিশৃঙ্খলায় সংসদের মর্যাদা নষ্ট হয়। কিন্তু বিরোধীরা বলেন, মর্যাদা তখনই বাড়ে যখন প্রশ্নের উত্তর দেওয়া হয়। দুপুর বারোটার মধ্যেই স্পিকার ঘোষণা, আজকের অধিবেশন স্থগিত। এতেই বিরোধীরা আরও সরব। তাদের অভিযোগ, এটা সরকারের কৌশল, জবাব না দিতে হলে স্থগিত করে দাও।
আরজেডি সাংসদ মনোজ ঝা বলেন, বিরোধীদের হাতিয়ার মানে অরাজকতা নয়, সংসদে প্রশ্ন তোলাই বিরোধীদের অধিকার। সামাজিক ন্যায়, সমতা এগুলো আজও দূরে রয়ে গেছে। সমতা আর ভ্রাতৃত্ব না এলে গণতন্ত্র অসম্পূর্ণ। তিনি বলেন, সংসদে প্রিয়ম্বল পড়ানো উচিত, কারণ আমরা যে রাষ্ট্র তার মূল মূল্যবোধ ভুলে যাচ্ছি। বন্ধুরা, দু হাজার চোদ্দ সালে ডলার ছিল তেষট্টি টাকা, আজ নব্বই ছুঁইছে। বিরোধীরা প্রশ্ন তোলে, যখন বিরোধী দল ছিল তখন তো বলেছিলেন ডলারের দাম বাড়লে দেশের সম্মান নষ্ট হয়, আজ কেন চুপ? সরকার জবাব এড়িয়ে যাচ্ছে, এই অভিযোগ আরও জোরালো। বিরোধী দলগুলো অভিযোগ তোলে ইভিএম নিয়ে অসঙ্গতি, সিদ্ধান্তে অস্বচ্ছতা, কর্মকর্তাদের বদলি, ভোট চুরি, এমন শব্দ আজ সরাসরি উচ্চারিত সংসদের ভিতরে। তারা বলেন, এটাই ভারতের সবচেয়ে সংকীর্ণ গণতান্ত্রিক মুহূর্ত। বন্ধুরা, আজকের লোকসভা ও রাজ্যসভা দুই একটি বড় প্রশ্ন তুলেছে, ভারতের সংসদ কি আজ শুধুই আনুষ্ঠানিকতা? জনগণের প্রশ্নগুলো কি আর তোলা যাবে না? ইন্ডিয়া জোটের তীব্র আন্দোলনে সরকার কেন এত অস্বস্তি বোধ করছে? এটাই আজকের বড় বিতর্ক। সংসদ অচল, শীতকালীন সেশন নষ্ট, আর দেশের নজর আজ পুরোপুরি দিল্লির দিকে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।